আমার সঙ্গে আছেন অতীত দিনের প্রখ্যাত সাইড ব্যাক কবীর বসু। কবীর বসু খুব টাফ ছিলেন এবং কবিরকে আমি জাস্ট জিজ্ঞেস করবো, এবারে East Bengal দল অনেকদিন পরে মাঠে খেলা হলো, এখানে এলে ডার্বির আবহাওয়ায় কিরকম ব্যাপারটা যদি আমাদের সঙ্গে।
অ্যাকচুয়ালি অনেকদিন পরে East Bengal টিমটা অনেক বেটার সাইড হয়েছে, আর মনে হচ্ছে এবারে যা দেখছি East Bengal এর খেলা, তাতে মনে হচ্ছে এই ডার্বিটা East Bengal ক্লাব জিতবে।
East Bengal এ যদি কোথাও দুর্বলতা থাকে দুটো সাইড ব্যাক, যে তোমার নিজের পজিশন,
তো সাইড ব্যাক হয়েছে, হ্যাঁ, সেই জায়গাটা আমাদের যা কোচ আছেন উনি জায়গাটা মেরামত করে জায়গাটা অনেক ভালো ফুটবল খেলবে।
কিন্তু সুপার সাইড তো প্রতিপক্ষ।
ঠিক আছে, East Bengal Mohun Bagan ম্যাচে কেউ কিছু বলতে পারে না, যে যেহেতু আগের থেকে কেউ বলতে পারে, আমরা যখন খেলেছি বলতে পারতাম না যে কে জিতবে, সেই অনুযায়ী বলা যাচ্ছে না, তবে চান্স বেশি East Bengal এর।
এই আনোয়ার আলীকে কি খেলানো উচিত রবিবার?
এখনও তো বিতর্কটাই মেটেনি, কিন্তু সেই
আর সই তো হয়ে গেছে, কিন্তু খেলতে অসুবিধা নেই,
আচ্ছা, তাহলে এখনও অনেক দিন তো প্র্যাকটিসের মধ্যে নেই, যদিও প্র্যাকটিস করে কোচ মনে করে খেলা, কিছু কোচ যদি মনে করে খেলাবার মতো জায়গা আছে অবশ্যই খেলাবে।
কিছুটা প্র্যাকটিসও করেই এসেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।